রায়গঞ্জ তারার সলঙ্গার কল্যাণে নওগাঁ মাজারে চার শীর্ষ নেতার মিলন মেলা। পবিত্র জুমার নামাজে অংশ নেবেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। সিরাজগঞ্জ তিন আসনের বিএনপির সাংগঠনিক ঐক্য ও জনকল্যাণে নতুন মাত্রা যোগ হতে যাচ্ছে আজ বিশে জুন শুক্রবার। ঐতিহাসিক তাড়াশের নওগাঁ মাজার মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করবেন বিএনপির চার শীর্ষ নেতা। ছাত্র রাজনীতির কিংবদন্তি ভিপি আইনুল হক, সাবেক এমপি মান্নান পুত্র রাহিদ মান্নান লেলিন, প্রবাসী জনদরদী নেতা ইঞ্জিনিয়ার কামাল হোসেন ও ত্যাগী রাজনীতিবিদ আলহাজ দুলাল হোসেন খান। এ সময় তাদের সাথে থাকবেন বিএনপি এবং সহযোগী সংগঠনের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই নামাজ শুধু একটি ইবাদতের আয়োজন নয়, বরং এটি রায়গঞ্জ তারার সলঙ্গা অঞ্চলের সকল স্তরের মানুষের শান্তি, সুস্থতা ও সমৃদ্ধির জন্য মিলিত দোয়া এবং বিএনপির অভ্যন্তরীণ ঐক্যের একটি প্রেরণামূলক কর্মসূচি। রায়গঞ্জ উপজেলার শীর্ষ নেতৃবৃন্দ জানিয়েছেন, রায়গঞ্জ তারা সলঙ্গার জাতীয়বাদী শক্তিকে আরও সুসংগঠিত, ঐক্যবদ্ধ করতে এবং সামনের রাজনৈতিক কর্মকাণ্ডে সুদৃঢ়ভাবে প্রস্তুত হতে এই কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তারা মনে করছেন। তারা একযোগে আহ্বান জানিয়েছেন রায়গঞ্জ উপজেলার সকল নেতাকর্মী ও সমর্থকদের প্রতি আজ শুক্রবার সকাল দশটা তিরিশ মিনিটে ভূঁইয়াগাতি অ্যাপেক্স হাসপাতালের সামনে অবস্থান নিতে। সেখান থেকে একযোগে যাত্রা করে পৌঁছাবে নওগাঁ মাজার মসজিদ প্রাঙ্গণে। এই আয়োজন কেবল রাজনৈতিক উদ্যোগ নয়, এটি জাতীয়বাদী দর্শনের অন্তর্নিহিত মানবিকতা ও জনকল্যাণমূলক চেতনার প্রতিফলন। সিরাজগঞ্জ তিন আসনে বিএনপির আগামীর পথ চলায় এটি হয়ে উঠতে পারে একটি ঐক্যের চূড়ান্ত বার্তা। সবার প্রতি অনুরোধ জানিয়ে এই চার শীর্ষ নেতা বলেন, আসুন আমরা মিলিত হই দোয়ার এই ঐতিহাসিক আয়োজনে, ঐক্যবদ্ধ হই দেশ ও দলের স্বার্থে।
সম্মানিত রায়গঞ্জ উপজেলার সর্বসাধারণ, আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার আমরা সম্মিলিতভাবে সবাই সিদ্ধান্ত নিয়েছি জুমার নামাজ তাড়াশের নওগাঁতে পড়ব। আপনারা আপনাদের সবার সবারই আমন্ত্রণ।
আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল কে ঐক্যবদ্ধ করার জন্য আমরা চার নেতা ঐক্যবদ্ধ হয়েছি। আগামী কাল সাড়ে এগারোটার মধ্যে নওগাঁ মাজারে আমরা যাবো, সেখানে আমরা আলোচনা করে নামাজ পড়বো এবং আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের রায়গঞ্জ তাড়াশের দলকে শক্তিশালী ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ এবং আগামীকাল আপনাদের সবাই আমন্ত্রিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। রায়গঞ্জ উপজেলা বিএনপি চার নেতা আগামীকাল নওগাঁ মাজার জিয়ারত করতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। মাজার জিয়ারত করব, সকলে আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রায়গঞ্জবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামীকাল শুক্রবার আমরা এই চারজন আমরা নওগাঁ তাড়াশের নওগাঁতে আমরা জুমা নামাজ আদায় করবো। সেই লক্ষ্যে সকাল সাড়ে দশটার ভিতরে আমি সকল রায়গঞ্জবাসীর আমন্ত্রণ জানাবো যে আপনারা সবাই ভিড়ে থাকবেন। সাড়ে দশটার ভিতরে আমরা সেখান থেকে সবাই একসাথে আমরা ইনশাল্লাহ কালকে জোহরের নামাজ আমরা তাড়াশের নওগাঁ মাজার আদায় করবো ইনশাল্লাহ। আপনাদের সবাই আমন্ত্রণ।